বেসরকারি college মাদ্রাসার প্রভাষকদের টাইম স্কেল এই সংক্রান্ত আপডেট খবরটি জানার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট, টাইম স্কেল, পদোন্নতি ও বেতন বৃদ্ধি কর্মকর্তা কর্মচারীদের কর্মদক্ষতা বৃদ্ধিতে সহায়ক। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বেসরকারি college মাদ্রাসার প্রভাষকগণ টাইম স্কেল বা সিলেকশন গ্রেড না থাকায় বেতন বৈষম্যের শিকার। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেসরকারি কলেজের প্রভাষকগণ নবম গ্রেডে 22,000 টাকা বেতন পেয়ে থাকেন। শিক্ষা মন্ত্রণালয়ে জারি করা প্রজ্ঞাপন 2018-এ বেসরকারি college মাদ্রাসার প্রভাষকদের পদোন্নতির বিষয়ে উল্লেখ করা হয়েছে, প্রভাষকগণ একই পদে 10 বছর চাকরির পর পরবর্তী গ্রেডে উন্নীত হবেন, অর্থাৎ পরবর্তী গ্রেড অষ্টমে বেতন 23,000 টাকা পাবেন। তার মানে প্রভাষক পদে 10 বছর চাকরির পর বাড়বে 1,000 টাকা। আবার অষ্টম গ্রেডে 6 বছর চাকরির পর পরবর্তী গ্রেডে উন্নীত হবেন, অর্থাৎ পরবর্তী গ্রেড সপ্তমে 29,000 টাকা বেতন পাবেন। কিন্তু জাতীয় বেতন স্কেল 2015 জারি হওয়ার আগে প্রভাষকগণ একই পদে 8 বছর চাকরি করার পর টাইম স্কেল পেয়ে বর্তমানে সপ্তম গ্রেডে 29,000 টাকা বেতন পাচ্ছেন। ফলে যারা বর্তমানে প্রভাষক পদে চাকরি করছেন তাদের সপ্তম গ্রেডে 29,000 টাকা বেতন পেতে হলে 16 বছর চাকরি করতে হবে, যা আগের প্রভাষকগণ 8 বছরেই সপ্তম গ্রেডে ওই বেতন পেয়েছেন। ইতিমধ্যে বেসরকারি শিক্ষকদের বার্ষিক 5% ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে। তাই যারা সদ্য প্রভাষক পদে যোগ দেবেন তারাও নবম গ্রেডে 22,000 টাকা এবং যারা 10 বছর ধরে এই পদে আছেন তারাও 22,000 টাকা বেতন পাবেন। বৈষম্য শিক্ষকদের শ্রেণীকক্ষে পাঠদানে অনীহা সৃষ্টি করে। তাই এই বেতন বৈষম্য নিরসনে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।